আজকে পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন। আজকে আমার খুব ইচ্ছা করলো যে এমন একজন দাদাকে খুঁজবো যে এখনো রমজানের বাজার করেন। আল্লাহ তার সাথে আমার ভাগ্য মিলাই দিয়েছে। আসসালামু আলাইকুম দাদা। দাদা ভালো আছেন? কি করতেছেন দাদা?
কিছু করি না।
কি কি দিতেছেন?
মোবাইল।
মোবাইল। ও আচ্ছা দাদা, আপনি কি রমজানের বাজার করছেন?
না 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 না
করেন না এখনো?
না, লাগ না লাগ না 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 লাগ এমনি লাগ না
দাদা কেন কেন নাতি হিসাবে নেন? শোনেন, এদিকে আসেন। আমি এই সারা রমজান মাসে আপনাদের মতো অনেক দাদাদের খুঁজে বেড়াই। তার আজকে ইচ্ছা করলো যে এমন একজন দাদাকে খুঁজবো যিনি এখনো রমজানের বাজার করে নাই। তা আপনার সাথে তো আমার ভাগ্য মিল্লা গেছে। ছেলে মেয়ে আছে?
না। ছেলেবেলা আমার দেখতে পারে না।
কয় এদিকে আসেন, এদিকে আসেন। কয় ছেলে মেয়ে
ছেলে দেখতো
দেখেন আপনারা?
না, হারা আমার দেখতে পারে না।
আরে
আমার আসুকো জবা বন্ধ হয়ে যায়।
দাদি আছে?
কেউ নাই, মা নাই, বাপ নাই, আমি একলাই আছি।
আমাকে সব বলেন, আমি কিছু বলবো না। কান্না করেন কেন? দাঁড়ান দাঁড়ান, যাইবে না, না যাইবে না নেই। আপনার
এমনি এমনি কান্দে।
কি এমনি কি কার কথা মনে পড়ছে?
আমার একটা মেয়ে মারা গেছে, এবার আমার দেখতে পারে না,
আরে কত কষ্ট।
খুব কষ্ট করতে
ও দাদা, আপনি এত কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করছেন, এখন তারা দেখে না।
মানুষ করছি, লেখাপড়া করাইছি, আগে পথ করাইছি, আর আমার কেউ দেখতে পারে না। আমার বাসা হইলে আমতার আর বাড়ি হলো কস। কারণ আমি এটি মা নাই বাপ নাই, আমার সবাই টাকা পয়সা দেয়, এই জিনিসকে আবার কেউ দেখতে পারে না।
আচ্ছা আপনারা কেউ দেখতে পায় না কেন? আল্লাহ দেখতেছে না?
আল্লাহ দেখতে আছে।
আল্লাহই তো আছে, যার কেউ নাই আল্লাহ হলো তার সব। ভিতরে চলেন, আপনার যা ইচ্ছা পছন্দ আমি আপনাকে কিনা দেব। তাহলে আপনি আমাকে কিনা দেন। দাদা আপনি এখন ইচ্ছা মতন বাজার করেন। এটা ধরেন দাদা, এটা ধরে তারপর আপনি এখানে যা যা মন চায় আপনি সব নেন।
না আম্মু, তুমি যা খুশি দাও।
আপনি ভয় পাইতেছেন কেন?
না না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই।
তাহলে আপনি ঘুরে ঘুরে দেখেন, আপনার যেটা পছন্দ আমি দিতেছি আপনাকে। আসেন, আপনি আপনার পছন্দ মতন নেন।
আমি আমি তো যেটা বুঝবো না, আমি বুঝবো না।
আরে আপনি চেনেন না, এই যে দেখেন এখানে বুট আছে, ডাল আছে, চাল আছে, অনেক কিছু তো আছে দাদা। আমিও তো চিনি না, আপনি ভালো চেনেন না আমার সাথে? এটা নেবেন? আচ্ছা, আখের গুড় এখানে এই নেন। আচ্ছা এই যে বুট, এই যে এখানে চিড়া আছে, এই চিড়া আছে, ট্যাং আছে, কোনটা নেবেন? এটা? আচ্ছা এটা নিচ্ছে।
এই
আরো নেন এখান থেকে। আর দাদা আরো নিতে সাহস পাচ্ছে না, তারপর আমি দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর লাগছে। এইটা নেবেন? এই ডালটা? আচ্ছা, আচ্ছা, এই ডাল নেবেন? এই যে এটা? আচ্ছা রাখেন রাখেন, সবই আপনার পছন্দ মতো আপনি নিতে থাকবেন। দুই কেজি, আচ্ছা দুই কেজি পেঁয়াজ দেন। রসুন রাখবে কয় কেজি?
আধা কেজি।
আধা কেজি। আচ্ছা আধা কেজি রসুন দেন। দাদা একটু কান্না করতেছেন কেন? মানে কি কার কথা মনে পড়তেছে?
আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি একাই।
আর কিছু লাগবে দাদা? চাল লাগবে? আচ্ছা চাল কিনে দিব অনেক। আর তেল লাগবে? তেল কিনে দেবো।
হ্যাঁ, এটা
এটা এখানে চাল আর হলো তেল। এখন কমপ্লিট বাজার। আর কিছু লাগবে?
এই।
এগুলাই? আচ্ছা, আসলে আমি একটা কথা বলি যে দাদা, আমি যখন থেকে তার সাথে কথা বলতেছি সে একটু কান্না কান্না ভাব, কারণ তার মেয়ে ছিল, মেয়ে মারা গেছে, তার ছেলে ছিল, কিন্তু ছেলেরা দেখাশোনা করে না, তাকে সহ্য করতে পারে না। তো খুব কষ্ট করে সে একটা রিক্সা চালায়, ভাড়ায় রিক্সা চালায়, রিক্সা চালিয়ে সে জীবন চালায় আসলে। তাহলে ভালো থাকেন দাদা, এখন বাসায় চলে যান, দুপুর হয়েছে না, কষ্ট হইতেছে আপনার মনে হয়। আমি চেষ্টা করেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পেরেছি তাকে খুশি করার। আমার ভিডিওগুলো আরো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আর আমি ইন্সপায়ার হয়ে এই কাজগুলো আরো বেশি বেশি করে করতে পারি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।